নমস্কার বন্ধুরা, Dolan's Kitchen আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নারকেল নাড়ু। গুড় দিয়ে পারফেক্টভাবে নারকেল নাড়ু আমি কিভাবে বানাই আসুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বাটিতে মেপে দু বাটি নারকেল কোড়া। এবার হাত দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে মেখে নেব। যদি এইভাবে নারকেল মেখে নেওয়া হয় তাহলে নাড়ুতে খুব সুন্দরভাবে পাক চলে আসে। নারকেলটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই বাটিরই এক বাটি পরিমাণে দিয়ে দিলাম আখের গুড়। এবার গুড় আর নারকেলটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। নাড়ুর ক্ষেত্রে চিনি বা গুড়ের পরিমাপটা কিন্তু সঠিক হওয়া খুবই দরকার। যদি গুড় বা চিনি কম হয় তাহলে নাড়ুতে পাক আসবে না, আর যদি বেশি হয়ে যায় তাহলেও খেতে ভালো লাগবে না। এবার আমি গ্যাসের ফ্লেম অন করে কড়াইটা গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম আর মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকব যতক্ষণ না নারকেলের মধ্যে পাক চলে আসছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ছোটো এলাচের গুঁড়ো। মিনিট 4-5 সময় ধরে আমি নাড়ছি। দেখুন আস্তে আস্তে পাক হতে শুরু করে দিয়েছে। আমি হাতে করে তুলে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন নাড়ুতে পাক দেওয়া যাচ্ছে, তার মানে আমাদের পাক তৈরি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়েছি, যাতে নাড়ুগুলো পাকাতে সুবিধা হয়। আর একটু হাতে ঘি মাখিয়ে নিলে নাড়ুর মধ্যেও ঘিয়ের ফ্লেভারটা চলে আসে আর খেতে খুবই ভালো লাগে। দেখুন এইভাবেই আমি প্রত্যেকটা নাড়ু পাকিয়ে নিচ্ছি। আমার এই নাড়ুর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।